সাদা কালো ঠিক আমার পছন্দের মতো, সব রঙিন। আমাকে দাও, আমাকে দাও। কি?
রঙের ভুল ব্যবহার করার জন্য তোমাদের গ্রেপ্তার করা হলো। তোমাদের জেলেই কিছুদিন থাকতে হবে। পালানোর সাহসও করবে না। তোমাদের ওপরে কড়া নজর রাখা হচ্ছে। বোন, এই দুজনের দিকে নজর রাখো। ওদের ওপর বাজপাখির মতন নজর রাখো। এখন থেকে তুমি লান্স কর্পোরাল এসমি।
ভাই, আমি কি barbie আর ব্র্যাটসকে পাবো? না। ও, যাই হোক, ঠিক তো। হেই এসমি, আমি যদি barbie হয়ে যাই কেমন হবে? তুমি barbie আর ও bratz হবে। দেখো, আমার সেটা মনে হয় না। তো আমরা barbie আর bratz হয়ে উঠবো, আর তুমি আমাদের জেল থেকে বেরোতে দেবে, ঠিক আছে? এই যে তোমাদের মেকওভার প্ল্যান। প্রথমে তোমাদের জন্য কি আছে? আমাদের সেলটাকে আবার সাজাবো। এটা খুব সুন্দর আর গোলাপি হবে। আমার স্বপ্ন। আমাকে এখান থেকে বেরোতে দাও। চেষ্টা করে কোনো লাভ নেই। আরে barbie, আমার অন্য কোনো বেরোনোর রাস্তা দরকার। ডোরাস, ওপেনাস, এক্সিটাস, ফ্রিডমাস, অটোমেটাকাস। কাজ করছে না। বন্ধুরা, আমার তোমাদের সাহায্য দরকার। প্লিজ লাইক করো যাতে মন্ত্রটা কাজ করে। পোর্টালাস, ফ্রিডমাস, অ্যাপিয়ারাস, এমার্জেন্সি এক্সিটাস, অ্যাক্টিভেটাস। দারুণ।
তুমি কি কোথাও যাচ্ছ? তুমি কোথাও যাবে না। আমি তোমাকে দেখছি বাজপাখির মতো।
আমরা কি শেলটা আবার সাজানো শুরু করব? ইন্টেরিয়ার ডিজাইনের জন্য বেশি করে গোলাপি ব্যবহার করব। পুরনো মাকড়সার জালগুলো সরাতে হবে। সু বিরক্তিকর জিনিস। সুন্দর। এই ডেকোরেশনটার আমার কি করা উচিত? আমি জানি। এদিকে এসো আমার মিষ্টি গোলাপি মাকড়সা। তুমি সত্যিই খুব মিষ্টি। এই যে তোমার নতুন বাড়ি। গোলাপি স্টার লাগালে এই বেকার শেলটা দেখতে ভালো লাগবে। ও, তোমরা এসে গেছো? এদিকে এসো। স্বাগত। লাইট লাগালে আরো ভালো লাগবে। খুব সুন্দর। সত্যি। এই যে আমার ডেকর, আর আমি এতেই খুশি। ঘরটা এবার দারুণ লাগছে। ও, বাচ্চাটা ঘুমোচ্ছে।
চুপ করো, ওকে জাগাবে না।
আমরা চুপচাপই থাকবো। মেকওভারের চাকাটা ঘোরানো যাক। অন্ধকার থেকে ম্যাজিক ব্রাশটা এখানে আসো আর বিউটি স্যালন খুলে যাও।
চুপ করো,
কনসিলার আর ফাউন্ডেশন। আমার গায়ের রঙের খেয়াল রেখো। বন্ধুরা, একটু আস্তে। ও দারুণ, এটাই আমার অর্ডার ছিল। ধন্যবাদ। প্রথমে পরিষ্কার করব, এইবার অল্প ফাউন্ডেশন লাগাবো আর ভুরুটা ঠিক করব।
চুপ করো, একদম মুখ বন্ধ।
ঠিক আছে, মেকআপ হয়ে গেছে। তুমি কি বলো? এটা অসাধারণ লাগছে। ও, নতুন মনি, তাই নতুন চোখের রং। এটা বেশ ভালো। আমি কি তোমার মেকআপটা নিতে পারি? না থাক, এটা খুবই ভয়ঙ্কর। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমার অন্য প্ল্যান লাগবে। ঠিক আছে। আরে থিং, আমাকে সাহায্য করতে পারবে?
কি? একজন ভিজিটার? ঠিক আছে, আমার তোমাকে স্ক্যান করতে হবে। তুমি আমাকে এটা বোঝাতে চাইছো যে বান্ধবীর জন্য শুধুই ম্যাগাজিন এনেছো? আচ্ছা ঠিক আছে, তুমি যেতে পারো।
ধন্যবাদ থিং। চলো দেখি barbie গ্ল্যাম ট্রেন্ডে কি কি আছে। ট্রাই করার জন্য আঙুলগুলোকে ঘষো। দারুণ। এইবার কি করব? আমি বুঝে গেছি। মনে হচ্ছে এটা কাজ করেছে। ঘোরানো যাক। আমি সাজতে ভালোবাসি, কিন্তু আমি পোশাক কোথায় পাবো? Wardrobe upgradius, new fashion collection, appearance, Prada আর শ্যানেলের পোশাক পরে আমি সুন্দর হতে চাই। হেই অফিসার, কিছু একটা গন্ডগোল হয়েছে। আর একবার করি। কি
আমি কিভাবে এই বিরক্তিকর পোশাকটা খুলবো? এদিকে দেখো না।
দারুণ, এই পোশাকটা সুন্দর, খুব সুন্দর। আমি তোমার জন্য খুব খুশি হয়েছি। এই বেল্টটা একবার দেখো, আর রাইনস্টোনও আছে। আমার পোশাকটা ভালো না, তাহলে আমি কি করব? আমি জানি না। আমাকে বাইরে যেতে হবে। এটা কি? তুমি পোশাক বদলাতে চাও? অবশ্যই, আমাদের পার্টিতে যাওয়ার জন্য তৈরি হতে হবে। ড্রেসিং রুমে চলো। এবার আমার পালা।
এদিকে এসো। আরে চলে এসো, প্রায় হয়েই গেছে। এটা কাজ করেছে। পার্টির জন্য একদম পারফেক্ট পোশাক। তোমার পুরনো পোশাকটা কোথায়? কোনো ব্যাপার না। দেখো আমি কি পেয়েছি, একটা বারবির পোশাক, কিন্তু এটা খুব ছোট। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। একটা ছোট্ট পোশাক। আমাদের চোখের সামনে আরো বড় হয়ে যাও, আর তুমি ছোট্ট থাকবে না। এইবার তোমাকে ভালো মানাবে। হে ভগবান, মন্ত্রটা কাজ করেছে। এইবার পোশাকটা দারুণ ফিট হবে। এখন আমাকে আবার বড় করো। বড় হয়ে যাও আমার বন্ধু, ফিরে এসো। ও বন্ধুরা, দয়া করে enid কে সাহায্য করো, লাইক করো যাতে ও তাড়াতাড়ি বড় হয়ে যায়। ধন্যবাদ, এটা কাজ করেছে। এইবার আমার কাছে একটা সুন্দর বারবির পোশাক আছে। ধন্যবাদ ওয়েন্সডে। হাগ করার কোনো দরকার নেই, ধন্যবাদ। চলো আরো ঘোরানো যাক। চুল, আমাকে আমার চুল বদলাতে হবে কেন? বসো, আমি সামলে নিচ্ছি। অবশেষে তোমার বেনুনি দুটো আমি আঁচড়াবো। চলো শুরু করা যাক। তুমি কি করতে চাইছো? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, প্রেসেন্ট ডেলিভারি।
কে ডেলিভারি অর্ডার করেছে? গুড আফটারনুন, এই নাও তোমার কেক।
অনেক ধন্যবাদ, এটাই আমার দরকার ছিল।
বেরোনোর রাস্তাটা কোথায়? ওহ, পেয়েছি। কি? না না না, কেকটার আগে সিকিউরিটি চেক করতে হবে। কেকটা পরীক্ষা করতে চাও বোন?
হ্যাঁ অবশ্যই, ওরা এটা খুঁজে পেয়ে যাবে।
এটা কি? একটা সন্দেহজনক স্প্রে can. এটা কোনো ভালো জিনিস না, এটা এই কেকে থাকার কথা নয়।
দেখো আমি কি এনেছি, সঙ্গে সঙ্গে রং বদলে যাবে। আমার এটা ভালো লেগেছে। দাঁড়াও, আর একটা ডিটেল বাকি, হেয়ার পিন। চলো তোমার চুলটা আরো সুন্দর করা যাক। আয়নাতে দেখো, খারাপ না, আমাকে ভালোই মানিয়েছে। দারুণ,
একেবারেই।
তাই না?
আমি এটা বাজেয়াপ্ত করছি।
মন খারাপ করো না, তোমার জন্য আমার কাছে একটা বিশেষ চিরুনি আছে। এটা কি ডায়নামাইট? চলো, আমার সত্যিই এটা দরকার। পেয়ে গেছি। এটা দেখার মতো হতে চলেছে। চলো ডায়নামাইট, তালাটা উড়িয়ে দাও। ও হ্যাঁ, দারুণ। আমি মুক্ত। টাটা। ও হ্যাঁ, চলো ডায়নামাইট, তোমার কাজ করো। ব্যাপারটা কি হলো, এখনো ফাটলো না কেন?
কি হয়েছে?
কোথায়? আরে আমি দারুণ কার্লার পেয়েছি, শুধু একটু গ্লিটার লাগিয়ে নিয়েছি। enid, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমার চুল দেখো, অসাধারণ। এবার আমার চুলের একটা barbie স্টাইল করতে হবে। একটা বো হেয়ার ক্লিপ। আর হয়ে গেছে। এবার তোমার ভাগ্যের চাকা ঘোরানোর পালা। অ্যাক্সেসরিজ, আমার এগুলো ভীষণ ভালো লাগে। না, একটা ফাইল, কি ভালো ব্যাপার। ও হ্যাঁ, এখন আমি সেল থেকে বেরোতে পারবো। এটা খুবই বিরক্তিকর। ও চলো কি আছে দেখা যাক। ওখানে প্রচুর ভালো ভালো জিনিস আছে। তুমি ভাবতে পারছো ও কি বলেছিল? আমাকে বলতে থাকো বন্ধু, ভালোই লাগছে। চলো বেকার লক, আমার দান। তুমি হেরে গেছো, একটা কার্ড নাও। হুম, ঠিক আছে, আমি এটা নিলাম। হে ভগবান, কার্ডগুলো খুবই শক্ত। আমরা তো শুধু, আচ্ছা মানে এই নাও আর একটা। তুমি হেরে গেলে।
আচ্ছা, আমি হার মানলাম, তুমি জিতেছো।
আমার দ্বারা এটা হবে না। আউচ, আমার নখ ভেঙে গেছে।
শেষবার যখন আমি সেজেছিলাম আমি অ্যামেচার থিয়েটারে ছিলাম। আলাদাই মজা ছিল।
এইবার কি ভাঙবে? এটা একটা সুন্দর বাক্স। এগুলো কি barbie অ্যাক্সেসরিজ? আমি কি এটা নিতে পারি? হ্যাঁ, এটা তোমার জন্য উপহার। আমার জন্য? তুমি খুব ভালো, ধন্যবাদ। অনেক ধন্যবাদ। টাটা।
ওয়েন্সডে, দেখো আমি কি এনেছি। আমার ফাইল। আর একটু। এটা কি? আমাদের অ্যাক্সেসরিজ। খারাপ না, আমিও নেব। আমার লুকটা হয়ে গেছে। খুব সুন্দর। আমি অনেক কষ্ট করে এগুলো পেয়েছি, আর আমারও নিজের অ্যাক্সেসরিজ আছে। এটা এখনো শেষ হয়নি। একটা গোলাপি হ্যান্ডব্যাগ। আমরা তৈরি বন্ধু। দারুণ, তোমরা একদম barbie আর bratz হয়ে গেছো। এইবার কি আমাদের বেরোতে দেবে? ও হ্যাঁ, এখনই তালাটা খোলো। হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত বেরোতে পারলাম।
ওয়েন্সডে আর enid কোথায়? তোমরা কি ওদের দেখেছো?
না, আমরা জানি না ওরা কোথায়।
সব পোস্ট শোনো, অপরাধীরা পালিয়েছে।
একটু দাঁড়াও, জেল থেকে বেরোনোর জন্য আমার পোশাক বদলানো দরকার। ঠিক আছে, আমরা অপেক্ষা করব। ধন্যবাদ, 1 মিনিট লাগবে, কথা দিচ্ছি। আমি তৈরি। না, এটা ভালো না। এটা ভালো না? ঠিক আছে, এটা কেমন? আমাকে মানিয়েছে? ভালো লেগেছে? না? ঠিক আছে, এইবার কি বলবে? হ্যাঁ, এটা ভালো, দারুণ লাগছে। দাঁড়াও, আমার একটা স্যুটকেস আছে।
আমি বাড়িতে এসে গেছি। হ্যালো সবাই। ওহ, এটা কি? সাহায্য করো, আমি উড়ে যাচ্ছি। এটা আবার কোন ধরনের নাটক? ওহ, তুমি। হ্যালো, তুমি। দাঁড়াও, নোংরা ফেললে জেল হবে। আমার কিছু যায় আসে না। যাই হোক।